আগের ক্লাসে আমরা লাস্ট করেছিলাম এই 22-এর কোশ্চেনটা, তাই তো? Y সমান সাইন এক্স বাই 2, এটা লাস্ট কমপ্লিট করে দিয়েছিলাম 22-এর কোশ্চেনটা। এইখানে স্টার্ট করবো 23-এর থেকে। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাই তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ডিটেলসও করো, ঠিক আছে? আর বুঝতেই পারছো আমি তো একটু ইন্টারেস্টিং করেই বোঝা দিই, তাই না? তাহলে দেখো 23-এর ফার্স্ট কোশ্চেনটা যেটা, সেটা স্টার্ট করি। এফ অফ এক্স ওয়ান দেওয়া আছে 1 minus x plus x square by 2 minus dot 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 করে x to the power 100 by 100। তাহলে স্যার এফ ড্যাশ ওয়ান এটার ভ্যালুটা বের করতে হবে। অপশান একটা, দুটা, তিনটা, চারটা আছেই। আগে ভিডিওটা পজ করো, নিজেরা ট্রাই করো, বুঝলে? আগে ভিডিওটা পজ করো, নিজেরা ট্রাই করো। ততক্ষণ পর্যন্ত আমি কোশ্চেনটা একটু লিখে নিই। ওকে, দেখো আমি কোশ্চেন লিখে নিয়েছি, আশা করি তোমরা ট্রাই করে নিয়েছো। যদি অলরেডি তোমাদের করা হয়ে গেছে তাহলে কমেন্ট বক্সে তোমাদের অপশানটা এক্ষুনি টাইপ করে দাও। দেখো আমি বলি এফ অফ এক্স ওয়ান এটা দেওয়া আছে, এফ ড্যাশ ওয়ান কত এটা বের করতে হবে। সিম্পল একবার derivative করবো স্যার, এফ ড্যাশ কত হবে এক্স, একের derivative 0 হয়ে যাবে। আচ্ছা মাইনাস এক্স, তার মানে মাইনাসটা মাইনাস এক্স এর derivative স্যার 1, ঠিক আছে, প্লাস এক্স স্কোয়ারের derivative কত হবে 2x, আর নিচে 2টা কিন্তু কিচ্ছু হবে না। স্যার এরকম কেন হলো, স্যার এরকম কেন হলো, ভালো করে বোঝো, ভালো করে বোঝো। এইখানে বলি, হ্যাঁ, এক্স স্কোয়ার বাই 2 এটা কি লিখতে পারি বলো তো? হাফ ইন্টু এক্স স্কোয়ার লিখতে পারি। তোমরা তো ভালো ছেলে, তোমরা তো ইন্টেলিজেন্ট ছেলে, এটা তো অবশ্যই লেখা যেতে পারছো, বুঝতেই পারছো। হাফ এক্স স্কোয়ারের derivative কত 2x, 2 2 cancel যদি হয়ে যায় কত থাকছে এক্স থাকছে। তো দেখো এই যে হাফ এটা তো বাইরে থাকছে, এটা তো কনস্ট্যান্ট রে বাবা, আর এক্স স্কোয়ারের derivative হচ্ছে ওইটাকে আমরা এখানে লিখছি জাস্ট এক্স স্কোয়ারটা derivative করছি, এই যে 2 সেটা কিন্তু এই টুটা, এই টুটা, ওকে মাইনাস, এরপরে বলো তো কী হবে। দেখো এটা হলো এক্স স্কোয়ার বাই 2, এবার মাইনাস কি আছে নিশ্চয়ই এক্স কিউব বাই 3 আছে এটার পরে, যদিও দেখতে পাচ্ছি না কিন্তু এখানে কি আছে এক্স কিউব বাই 3, তার মানে এক্স কিউবের derivative কত হবে 3x square by 3। তারপরে কি হবে বলো এক্স 4 বাই 4 আছে, তার মানে নিশ্চয়ই এটা derivative কত হবে 4x cube by 4 হবে, ঠিক আছে। একটা জিনিস তোমরা লক্ষ্য করো, কি লক্ষ্য করবো স্যার? দেখো এক্স এর মাথাতে কত 2 আছে, জোড় আছে, যেটাতে জোড় আছে তার সামনে মাইনাস, যেটাতে বিজোড়, যেমন এক্স এর মাথায় এখানে কিছু কত আছে 1 আছে, তাহলে তার সামনে জোড়, যেটাতে এই সরি তার সামনে প্লাস, মানে মাথায় বিজোড় থাকলে তার সামনে প্লাস হচ্ছে, জোড় থাকলে তার সামনে মাইনাস হচ্ছে, বিজোড় প্লাস, তাহলে জোড় থাকলে কি হবে বলো, এটা কত হবে 5 x4 by 5। ঠিক এইরকমভাবে চলতে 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 শেষেরটা কত? শেষেরটা কত? শেষেরটা হচ্ছে তোমার x to the power 100, তার মানে এটা derivative কত হবে? 100 x to the power 99 by 100। Clear? এবার প্রত্যেকটা জিনিস ক্যান্সেল আউট হয়ে যাবে, 2 2 3 3 4 4 5 5 100 100। তার মানে হচ্ছে sir -1 plus x minus x square plus x cube minus x four dot dot করে শেষেরটা কী হবে? Plus x to the power 99। আচ্ছা, এই জিনিসটা কিন্তু আলাদা, জিনিসটা আলাদা। এবার দেখো এফ ড্যাশ ওয়ান বের করতে হবে, তার মানে কি এইখানে দেখো তাকাও কত, এক্স এর পরিবর্তে কত বসাতে হবে? এক্স এর পরিবর্তে ওয়ান বসাতে হবে, তাই না? এই যে এফ ড্যাশ ওয়ান আছে, তার মানে এক্স এর জায়গাতে তুমি ওয়ান বসিয়ে দাও, এফ ড্যাশ ওয়ান, তার মানে কত হবে? -1, এক্স এর জায়গাতে ওয়ান, আবার মাইনাস একের স্কোয়ার, এক্স এর জায়গাতে এক, তো তাহলে একের স্কোয়ার মানে এক, প্লাস কত এটা একের কিউব মানে এক, মাইনাস একের মাথায় চার, ডট ডট করে শেষেরটা কত হচ্ছে একের মাথায় 99 কত এক হবে। আচ্ছা, এইবারে এইখানে মেন জিনিসটা যেটা সেটা বোঝার ব্যাপার আছে, ভালো করে কেসটা বোঝো কি বলতে চাইছি বলো। এখানে এক্স এর মাথায় কত আছে? এখানে ওয়ান আছে, দেখো তো 1 থেকে 99, এই মাইনাসটা বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা পরে দেখবে পরে। এইখানে দেখো এক্স এর মাথায় এক আছে, 1 থেকে 99 পর্যন্ত কতগুলো আছে? 99টা, তার মানে এইখান থেকে এটা কতগুলো আছে? 99টা। আর এইটা নিয়ে কথা গেল টোটাল 100টা, তার মানে -1 প্লাস 1, জোড়গুলো দেখো -1 প্লাস 1 কেটে গেল, আবার -1 প্লাস 1, টোটাল 100টা। সেখানে যদি দুটা দুটা ক্যান্সেল হয়, দুটা দুটা ক্যান্সেল হয়, তো কটা টোটাল কটা হবে? 50টা হয়ে যাবে না? -1 সব তো জোড় আছে, যেমন সিম্পল দেখো -1 প্লাস 1 -1 প্লাস 1, চারটা আছে, চারটা তাহলে কি হলো? কেটে গেল। কিন্তু যদি তিনটা থাকে স্যার, দুটা কাটবে একটা থেকেই যাবে। তো তার জন্যই বলছি এখানে যেহেতু জোড় আছে তাহলে সব দুটা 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 সব ক্যান্সেল হয়ে যাবে। তো সেরকমই ব্যাপারটা, এখানে যেহেতু জোড় আছে তাহলে সব কেটে গেল, জাস্ট অ্যান্সারটা কথা গেল 0। ঠিক আছে, তার মানে আমাদের অ্যান্সার যেটা সেটা হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে এটা, দেখো অপশন ডি 0। কি বুঝে গেল? চলে এসে 24-এর কোশ্চেন। দেখো 24-এর কোশ্চেন কি আছে? ওয়াই সমান root x minus 1 by root x. Y সমান কি আছে? Root x minus 1 by root x. তাহলে dy by dx at the point x equals to 4, এটার ভ্যালুটা বের করতে হবে। এটাও খুব ইজি, অপশানগুলো দেখতেই পাচ্ছ 2, 3 16, 1 by root 2, 5 by 16। ঠিক আছে, চলো আমি কোশ্চেনটা তখন লিখছি, তো তোমরা ট্রাই করো। হয়ে গেছে কোশ্চেন লেখা। চলো দেখো ওয়াই সমান root x minus 1 by root x. এই কোশ্চেনটা করার আগে তোমাদেরকে একটা জিনিস বলেছি, শর্ট ট্রিক।
নিচে লাগানো।
আচ্ছা, একটা শর্ট ট্রিক বলি, ঠিক আছে? আগের ভিডিওতে বলেছিলাম রুট এক্স যে আছে, রুট এক্স এর derivative হয় 1/2 রুট এক্স, এটা কিন্তু মাথায় রাখবে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, 1 বাই এক্স এর derivative হয় -1/x²। এটা হচ্ছে শর্ট ট্রিক। স্যার এভাবে করা যাবে না? একদম করা যাবে, কিন্তু এগুলো করলে তুমি 3-4 লাইন তোমার লেখার প্রয়োজন হবে না, অনেকটা টাইম সেভ হবে। তার জন্যে এটা এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তো ঠিক, চলো derivative করা যাক। এটা dy by dx, root x এর derivative 1/2 root x minus, এইবার দেখো 1 বাই এক্স এরকম ফর্মে আছে কিনা, কেমন ফর্মে আছে? 1 বাই এক্স ফর্মে এটা আছে। আমি যদি এটাকে এক্স ধরে নিই তাহলে 1 by x, 1 by x কি সূত্র হয় sir? -1 by x square, x square. এবার বলো আরেকবার, আরেকবার, -1 বাই এক্স স্কোয়ার, এটা কি এক্স বটে? এটা তো রুট এক্স বটে, তার জন্য এটাকে আর একবার derivative করতে হয়। কি করতে হয়? এটাকে আর একবার derivative. যদি তোমাদের ক্লাস 11 এরকম কোনো derivative না শিখেছো তো ক্লাস 12-এ অবশ্যই শিখবে। তাহলে রুট এক্সের আরেকবার derivative কী হবে? 1/2 রুট এক্স, এই যে রুট এক্স এর 1/2 রুট এক্স চলে আসো। বলো 1/2 রুট এক্স এখানেও আছে আর এখানেও আছে, তাহলে 1/2 root x just common, তার মানে কি দেখছে এক মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আর রুট এক্সের এক্স স্কোয়ার মানে জাস্ট হয়ে গেল এক্স। বোঝা গেল? বোঝা গেল? এবার কি বার করতে বলছে? Dy by dx at the point x is equal to 4, তার মানে dy by dx টিং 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 x equals to 4, মানে যেখানে যেখানে জাস্ট এক্স আছে সেখানে সেখানে এক্স 4 বসিয়ে দেবো, যেখানে যেখানে এক্স আছে সেখানে 4 বসিয়ে দাও, তাহলে মানে 1/2 রুট এক্স আছে কত? রুট 4, 1 প্লাস 1/4, তার মানে কত হবে স্যার? তার মানে হবে 1 বাই, আচ্ছা চারে বর্গমূল 2, 2 দুগুণে 4, আর এটা কত হচ্ছে 4 একে 4 একে 5, 5/4, তার মানে আলটিমেটলি হচ্ছে 5, 5 একে 5, 4 4 16, 5/16। This is the final and complete answer of this questions. কি বোঝা গেল? অপশন দেখা যাক আছে কিনা। 5 16, এই যে ঠিক আছে। 25-এর কোশ্চেনটা তো একদম সিম্পল, এফ অফ এক্স সমান সি, তার মানে সিটা কনস্ট্যান্ট। তাহলে কি বলেছে কোনটি ঠিক, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ঠিক বলো। এফ ড্যাশ যদি এটাকে আমি derivative করি তাহলে এফ ড্যাশ এক্স সমান কি, ধ্রুবকের derivative কি হয়? জিরো হয়। তার মানে এফ ড্যাশ এক্স সমান কত হবে? জিরো হবে। তার মানে একদম সবাই ছোটো ছোটো বাচ্চারা বলতে পারবে যে এটা অপশন সিটা অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এগুলো কলম লাগানোর প্রয়োজনই নেই। এখানে দেখো ইউ একটা এক্স এর ফাংশন হচ্ছে, আর ভি হচ্ছে একটা এক্স এর ফাংশন, তবে ইউভির derivative বের করতে হবে। আরে বাবা, এটা তো ফিক্সড, এটা তো একদম সবাই জানে, ইউটা ফিক্সড, ভি এর derivative দেখো অপশন সিটা, ইউটা ফিক্সড, ভি এর ডিভি বাই ডিএক্স প্লাস ভিটা ফিক্সড ডিইউ বাই ডিএক্স, এটা হয়ে গেল। তাহলে আমাদের 26-এরটা হয়ে গেল। এবার দেখো 27-এর কোশ্চেনটা, ওয়াই সমান এফ অফ এক্স সমান 1 মাইনাস এক্স অপেক্ষকের ক্ষেত্রে এক্স এর মান 3 থেকে পরিবর্তিত হয়ে 3.1 হলে ডেল ওয়াই বা ডেল্টা ওয়াইটা কত হবে? মানে এখানে দেখো এক্স এর মান প্রথমে 3 ছিল, তারপরে 3.1 হলো, তার মানে এক্স এর বৃদ্ধি হলো কিনা? এক্স এর তো বৃদ্ধি হলো, কি বৃদ্ধি হলো? 3 থেকে 3.1 হলো, তার মানে বৃদ্ধি হলো। তখন এই যে ডেল্টা ওয়াই, ডেল্টা ওয়াই মানে কি জানো? ডেল্টা মানে হচ্ছে ওয়াই এর বৃদ্ধি, এক্স এর বৃদ্ধি হলো তো, তো সেই সাপেক্ষে ওয়াই এর বৃদ্ধি কত হলো সেটা আমাদেরকে বের করতে হবে, কোনটা হবে অ্যান্সার। চলো দেখা যাক। দেখো আমাদের স্যার 27 নম্বরের কোশ্চেন কি বলছে, ডেল্টা ওয়াই, মন দিয়ে বোঝো, আমাদের দেওয়া আছে ওয়াই সমান এফ অফ এক্স সমান দেওয়া আছে 1 মাইনাস এক্স। তাহলে বলো যখন এক্স সমান 3 তখন ওয়াইটা কত হবে? যখন এক্স সমান 3 তখন ওয়াই সমান কত? দেখো এখানে এক্স জায়গায় 3 বসিয়ে দাও, 1 মাইনাস 3 তার মানে হচ্ছে -2। আচ্ছা যখন এক্স সমান 3.1 মানে এক্স এর বৃদ্ধি 3 থেকে 3.1 হলো, তখন ওয়াইটা কত হবে? তখন 1 মাইনাস এক্স যে কত বসবে? 3.1। আচ্ছা 3.1 থেকে 1 যদি বিয়োগ করি কত হবে বলো তো? 2.1, আর এটা বড় মাইনাস, তার মানে বলো যখন এক্স সমান 3 ছিল তখন ওয়াই ছিল -2, যখন এক্স সমান 3.1 হলো তখন ওয়াই এর মান হয়ে গেল -2.1, তার মানে ওয়াই এর বৃদ্ধি হলো কিনা? হ্যাঁ হলো। কতটা হলো না, এইটা থেকে এটা মাইনাস করে দাও, -2.1 থেকে মাইনাস করবো কত? আগের ভ্যালুটা -2, তার কত হচ্ছে -2.1, আর হচ্ছে মাইনাস মাইনাসে +2, তার মানে 2.1 থেকে যদি 2 বিয়োগ হয় কত হবে স্যার? 0.1, আর এটা বড় মাইনাস মাইনাস, তার মানে -0.1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের অপশান কোনটা হচ্ছে বলো? দেখো অপশান ডি, ঠিক কিনা? অপশান ডি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কি বোঝা গেল? চলে আসছে পরের কোশ্চেনে, 28 নম্বর কোশ্চেন। দেখো এফ অফ এক্স সমান দেওয়া আছে x mod x, f of x সমান দেওয়া আছে এক্স মড এক্স, তাহলে f dash -1 plus f dash 2, এটার মান কি হবে? এটা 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 কোনটা হবে? ঠিক আছে, এরকম কোশ্চেন তো তোমরা করেছোই, তবুও আমি একটু বলেই দিই। দেখো আমাদের কি দেওয়া আছে স্যার? আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স মড এক্স। তাহলে আমাদের বের করতে হবে F dash minus one R plus f dash two, f dash two, এটা বের করতে হবে, এটা বের করতে হবে। ঠিক আছে, চলে এসো। দেখো একটা ডেফিনেশন তোমরা ভালো করে মনে রাখো। মড এক্স ওয়ান হয়, মড এক্স ওয়ান হয় এক্স যখন এক্স এর মান greater than equals to 0, R mod x এর ভ্যালু হয় মাইনাস এক্স যখন এক্স এর মান লেস দেন 0 হয়। তার মানে ফাংশনটা এফ অফ এক্স ওয়ান কত হবে? ফাংশনটা এফ অফ এক্স ওয়ান কত হবে? এফ অফ এক্স ওয়ান হবে, বলো কি হবে ফাংশনটা, কি হবে এফ অফ এক্স ওয়ান? এই যে এক্স আছে, এই এক্সটা এক্স থাকলো, আর মড এক্স এর জায়গায় শুধু এক্স হবে, তার মানে এক্স স্কোয়ার। এটা কখন বলো তো? মড এক্স এর জায়গায় কখন এক্স হয়? যখন x greater than equals to 0 হয়, তাই জন্য x greater than equals to 0। আবার এই এক্সটা তো এক্স হচ্ছেই, মড এক্স যে কত হবে? মাইনাস এক্স, তার মানে এটা কত হচ্ছে? Minus x square. এটা কখন স্যার? এটা যখন এক্স লেস দেন 0। এবার derivative করে দাও, এফ ড্যাশ এক্স কত হবে বলো? derivative কত হবে এফ ড্যাশ এক্সটা? এই যে এক্স স্কোয়ারের derivative কত হবে? টু এক্স, যখন এক্স গ্রেটার দেন 0। নিশ্চয়ই এগুলো বোঝাবার দরকার নেই। এক্স স্কোয়ার derivative ওই যে কোন formula, x to the n এর ফর্মুলা, কি ফর্মুলা হয় বলো? N x to the power n minus one হয় কিনা? এই ফর্মুলাটা এক্স টু এন এর derivative হয় n x to n minus one. আচ্ছা, মাইনাস এক্স স্কোয়ার এটা কত হবে বলো তো? মাইনাস টু এক্স, যখন x less than 0। Clear? ঠিক আছে, এবার আমাদের অ্যাকচুয়ালি কি বের করতে হবে? এফ ড্যাশ মাইনাস ওয়ান আর একবার এফ ড্যাশ টু, তার মানে একবার এক্স এর জায়গায় মাইনাস ওয়ান পুট করতে হবে আর একবার টু। তাহলে f dash minus one আগে বসাও। মাইনাস ওয়ান মানে কি? এটা তো জিরো থেকে ছোটো, তার মানে কোন ফাংশন নেবো, এটা নাকি এটা? জিরো থেকে ছোটো মানে এটা, নিচেটা নেবো, তার মানে মাইনাস টু আর এক্স এ কত বসাচ্ছি? মাইনাস ওয়ান, তার মানে হয়ে গেল মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই, আলটিমেটলি দুই হচ্ছে এটা। আবার এফ ড্যাশ টুটাও বের করতে হবে। টু মানে কি এটা? টু মানে কি এটা নিশ্চয়ই জিরো থেকে বড়, মানে এটা নিতে হবে, তার মানে টু এক্স, টু ইন্টু এক্সের যে কত? টু, দুই দুগুণে চার। আমাদের কি বের করতে হবে? F dash minus one plus f dash two. আচ্ছা, এফ ড্যাশ মাইনাস ওয়ানের ভ্যালু কত বেরিয়েছে? টু, এফ ড্যাশ টুটা কত বেরিয়েছে? চার। দেখো এফ ড্যাশ টু চার বেরিয়েছে, তার মানে চার আর দুই কত? ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, অপশান দেখা যাক। অপশান দেখো, অপশানে কিন্তু 1 3 মাইনাস 1 মাইনাস 2, অপশানে কিন্তু 6 নেই, তার মানে আমরা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছি এটার অপশান কিন্তু ভুল দেওয়া আছে, বুঝতে পারছো?
চলো পরে কোশ্চেন, 29-এর কোশ্চেনটা কি আছে? 29-এর কোশ্চেন এফ অফ 3 সমান কি আছে স্যার? এফ অফ 3 সমান 5, এফ ড্যাশ 3 সমান 5 হলে limit x tends to 3 x f of 3 minus 3 f of x by x minus 3 এর মান কত, এটা বের করতে হবে, ঠিক আছে? তোমরা একবার ট্রাই করো, আমি তো তখন পর্যন্ত একটু কোশ্চেনটা লিখে নিচ্ছি, তোমরা কিন্তু ট্রাই করো। হ্যাঁ, আমি কোশ্চেন লিখছি।
तुम्हारे तस्वीर के सहारे लाज़मी का।
X f of 3 minus 3 f of x by x minus 3, এটার ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে? দেখো এই কোশ্চেনটা করার আগে স্যার এইটা একটু ভালো করে ধ্যান সে শোনো। X tends to 3 x f of 3 ভালো করে এটা মনে রাখবে। Minus 3 f of 3 plus 3 f of 3 minus 3 f of x। ये कहाँ से आ गया भाई, ये कहाँ से आएगा? দেখো কিচ্ছু করি নাই, জাস্ট উপর দেখো এক্স এফ অফ 3 এটা আছেই, 3 minus 3 f of x minus 3 f of x আছেই। আমি দেখো minus 3 f of 3 plus 3 f of 3, এটা জাস্ট ক্যান্সেল, এটা তো ক্যান্সেল হয়ে যাবে, হবে না? এটা শুধু জাস্ট যাতে করে একটু সাজানো যায় তার জন্য এটা একটু বাড়তি লিখলাম। বোঝা গেল কি বললাম? এই দুটো জিনিস একটু বাড়তি লিখলাম, ঠিক আছে। নেক্সট চলো, limit x tends to 3। আচ্ছা প্রথম দুটো থেকে এফ অফ 3 কমন যাবে, প্রথম দুটো থেকে এফ অফ 3 কমন যাবে, যাবে তো, যাবে বই কি, নিশ্চয়ই যাবে। এফ অফ 3 কমন, তার মানে কত হচ্ছে বলো? এক্স মাইনাস 3, ক্লিয়ার? আচ্ছা শেষ দুটো থেকে কী কমন যাবে স্যার? শেষ দুটো থেকে দেখো 3 কমন যাবে, কিন্তু 3 তো কমন নেবই, আমি মাইনাস 3 কমন নিচ্ছি কেন? একটু করে বলছি। তাহলে যদি মাইনাস 3 কমন নেই তার মানে এফ অফ এক্সটা আগে আসবে, আর প্লাস সেটা কি যাবে মাইনাস 3 কমন নিচ্ছি, তার মানে হয়ে গেল এটা f of 3 by x minus 3। বলো বোঝা গেল কিনা? বোঝা গেল কিনা? ঠিক আছে, চলে এসো next। Limit x tends to 3। আচ্ছা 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 আচ্ছা, এবার আমরা খাবো ভাই লাচ্ছা। এবার এক কাজ করো, এইটা বাই এইটা বিচ্ছেদ বা সেপারেট করো, এইটা বাই এটা, f of 3 x minus 3 by x minus 3, minus 3টা 3 থাকলো, লিমিটটাকে আলাদা দিয়ে দাও, limit x tends to 3, লিমিটকে তো সেপারেট করা যেতে পারে, কি থাকছে f of x minus f of 3 by x minus 3। চলে আসো, x minus 3 cancel out হয়ে যাবে, তাই না? আচ্ছা, এফ অফ থ্রি তো ধ্রুবক বটে, তার মানে ধ্রুবকের উপর limit কাজ করে কি না করে নাই, তার মানে এটা জাস্ট এফ অফ থ্রি থাকছে মাইনাস থ্রি। একটা কথা বলো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু derivative এর ফর্মুলা, এক্স টেন্স টু থ্রি, তার মানে এটা হবে এফ ড্যাশ থ্রি, ঠিক আছে? Limit x tends to a f of x minus f of a by x minus a, এই যদি এটা তিনের পরিবর্তে এ থাকতো তার মানে এটা সূত্র হয় এফ ড্যাশ এ, এটা ফর্মুলা হয় এফ ড্যাশ এ। তো আমার এ তো নেই, এখানে থ্রি আছে, তার মানে এফ ড্যাশ থ্রি হলো। চলো এফ অফ থ্রি কত দেওয়া আছে বলো? এফ অফ থ্রি কত আছে? এই যে এফ অফ থ্রি ফাইভ, দেখতে পাচ্ছ? আচ্ছা, এফ ড্যাশ থ্রি কত? ফাইভ, তার মানে এফ অফ থ্রির জায়গাতে আমি ফাইভ বসাতে পারি, এফ অফ থ্রির জায়গায় ফাইভ মাইনাস থ্রি, আর এফ ড্যাশ থ্রিটা কত? ওটা ফাইভই বটে, তার মানে কত হচ্ছে ফাইভ মাইনাস তিন পাঁচে 15, তোমার হয়ে গেল মাইনাস 10, তার মানে অ্যান্সারটা গেল মাইনাস 10। তার মানে দেখা যাক অপশান আছে কিনা, অপশান তো বড্ড ভুল হচ্ছে, ঠিক আছে মাইনাস 10, ক্লিয়ার? এইবারে 30-এর যে কোশ্চেনটা, এই কোশ্চেনগুলো বাবা জীবন, এই কোশ্চেনগুলো কিন্তু খুব আসে, খুব প্রচণ্ড আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো তোমরা কোশ্চেন লেখো, একবার ট্রাই করো, ততক্ষণ পর্যন্ত আমি কোশ্চেনটা একটু লিখে নিই। চলো কোশ্চেন লেখা হয়ে গেছে, তোমরা আশা করি ট্রাই করেছো, যদি ট্রাই করেছো তো খুব ভালো, যদি না ট্রাই করেছো তাহলে আরও ভালো। <laughs> আরে ভাই ট্রাই করো, বুঝলে, নিজের থেকে ট্রাই করো, তবেই ম্যাথ শিখতে পারবে। যাই হোক দেখো, 2 f of x plus f of one by x সমান x square minus x plus one, এটা দেওয়া আছে। এফ ড্যাশ মাইনাস ওয়ান বের করতে হবে। একটা আমার কথা বলো স্যার, যদি আমি এফ অফ এক্স বের করে নিই, যদি পারি বের করতে, যদি এফ অফ এক্স বের করি তাহলে এফ অফ এক্স derivative কী হয় বলো? এফ ড্যাশ এক্স, তাই না? যদি আমি এফ অফ এক্স বের করতে পারিছি তাহলে এফ ড্যাশ এক্স বের করতে পারবো, আর এফ ড্যাশ এক্স যদি বের করতে পারি তার মানে এক্স এর পরিবর্তে কী বসিয়ে দেবো বলো? মাইনাস ওয়ান পুট করে দেবো, বাস, তাহলে আমার এফ ড্যাশ মাইনাস ওয়ান বসিয়ে যাবে। তার মানে আমার মেন উদ্দেশ্য হচ্ছে এফ অফ এক্সকে বের করা। মেন উদ্দেশ্য হচ্ছে এফ অফ এক্সকে বের করা। এখানে কিন্তু 2 into f of x plus f of one by x দেওয়া আছে। আচ্ছা, এই টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে জেনারেলি অনেকবারই, আবার এইটাও থাকে, আবার একটু চেঞ্জ করে দিই, হয়তো দিয়ে দিল এফ অফ এক্স আর এখানে দিয়ে দেবো তোমার দেখবে এফ অফ মাইনাস এক্স। তো এইখানে যদি এক্স আর ওয়ান বাই এক্স থাকে তখন কী করবে বলো তো? এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসাবে এই অঙ্কগুলোতে। এই টাইপের যদি হয় ওয়ান বাই এক্স থাকে তাহলে এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসাবে, আর যদি f of x plus f of minus x তখন কী করবে? এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাবে, ঠিক আছে? তো এখানে যেহেতু ওয়ান বাই এক্স তাহলে আমি কী করবো? এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসিয়ে পাই। আচ্ছা, এটাকে এক নাম্বার দিয়ে রাখো।
বলো কী হবে? Two f of one by x plus f of ওয়ানটা ওয়ান থাকছেই, এখানে করে দিচ্ছি দেখো রাফটা ওয়ান, এখানে এই যে এটা ওয়ান, ওয়ানটা ওয়ান থাকলো, আর এক্স যে কথা বলাচ্ছি one by x, one by x, তার মানে আলটিমেটলি কী হবে? এক্সটা তো উপরে চলে যাবে, তার মানে জাস্ট এক্স হচ্ছে। এই যে এদিকে, এই ডান দিকে তারপর ডান দিকে এক্সটা চলে গেলো কোথায়? উপরে, তার মানে হয়ে গেল এক্স। ক্লিয়ার? তার মানে এটা হয়ে গেল এফ অফ এই যে ওয়ান বাই এক্স, সেটা হয়ে গেল এক্স। এখানে এক্স স্কোয়ার, এখানে কত হবে? ওয়ান বাই এক্স তার স্কোয়ার মাইনাস এক্স, এখানে কি বসাবো? One by x plus one. ঠিক আছে, ঠিক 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 ঠিক। এবারে এটা দু নম্বর, এই যে এক নম্বর আর দু নম্বর, সেটাকে তুমি এক নম্বর আর দু নম্বর সেটাকে তুমি পাশাপাশি লেখো, অপনয়ন করবো। আচ্ছা, টু এফ অফ এক্স আছে, two f of x plus f of one by x সমান x square minus x plus one. আর এইখানে দেখো এফ অফ এক্স, এটা দু নম্বরটাতে এফ অফ এক্স আগে আছে মানে পরে আছে, তো এফ অফ এক্সটা আমি জাস্ট সাজিয়ে লিখে নিচ্ছি, f of x plus two into f of minus এই f of one by x সমান ওয়ান বাই এটা কত হবে? X square minus one by x plus one. অপনয়ন পদ্ধতি তোমরা জানো কি না, না ভুলেছ? দেখো আমি অঙ্কটা শুরু করার আগে প্রথমে বললাম না যে আমাকে কী বের করতে হবে? এফ অফ এক্স বের করতে হবে। তাহলে বলো এখানে যদি আমি এফ অফ এক্সকে ক্যান্সেল করার চেষ্টা করি তাহলে তো আমার সব গেল, গুড়ের মাটি একদম সব গেল, তাই না? আমাকে f of one by x এই জিনিসটা ডিস্টার্ব করছে, f of one by x। তাহলে যেহেতু এই জিনিসটা ডিস্টার্ব করছে তার মানে এটাকে যে কোনো করে আমাকে সরাতে হবে, বাদ দিতে হবে। তাহলে বলো দেখো f of one by x তার সঙ্গে দুই গুণ আছে, আর এখানে f of one by x তার সঙ্গে কিছুই গুণ নেই, তার মানে এই পুরোটাকে এটা এক নাম্বার আর এটা কত দু নম্বর, এই পুরোটাকে তুমি দুই দিয়ে গুণ করো আর এটাকে পুরোটাকে এক দিয়ে গুণ। কেন সেরকম করবো কেন? দেখো f of one by x তার সঙ্গে কত গুণ আছে? দুই। এই দুটোর আগে কত সংখ্যা আছে সেগুলোকে মেলাতে হবে। তাই যদি আমি এটাকে পুরোটাকে দুই দিয়ে গুণ করি তাহলে এখানে দুই এসে যাবে, তারপরে বিয়োগ করে দিলে এটা কেটে যাবে, তাই না? তার জন্য করলাম। তাহলে কি হচ্ছে, গুণ করো দুইয়ের সঙ্গে, দেখো দুইয়ের সঙ্গে এটা গুণ, একদম প্রথম হচ্ছে টু এফ অফ এর সঙ্গে শেষে দুই, তাহলে দুই দুগুণে দুই দুগুণে এই যে দুইয়ের সঙ্গে এই দুই, দুই দুগুণে চার, ফোর এফ অফ এক্স, এটা two into f of one by x, two x square minus two x plus two, এটা এক দিয়ে গুণ করেছি, এটা এক দিয়ে গুণ করেছি, তাই না? তার মানে হচ্ছে f of x two f of one by x, এটা গুণ হচ্ছে কিছু নেই one by x square minus one by x plus one. এবার কী হবে বলো, দেখো এইটার আগে প্লাস চিহ্ন, এটাকেও প্লাস চিহ্ন, তাহলে মাইনাস করে দাও, বিয়োগ চিহ্ন দিয়ে দাও, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এটার আগে মাইনাস, এটাকে মাইনাস, তার মানে এটা গেল প্লাস, এটাকে প্লাস, তার মানে এটা গেল মাইনাস, এটা কেটে গেল। তার মানে কত হচ্ছে four f of x minus f of x, মানে এটা গেল থ্রি এফ অফ এক্স।
আচ্ছা, two x square minus one by x square, এটা গেল, এটা একটা ব্র্যাকেট দিলাম। আচ্ছা, মাইনাস টু এক্স আর প্লাস ওয়ান বাই এক্স, ঠিক আছে, আর প্লাস টু মাইনাস ওয়ান, এটা থাকছে থ্রি এফ অফ এক্স। এটা কত হবে স্যার? কত হবে বলো? এটা বিয়োগ করলে কত হবে?
सहारे लाज़मी का
কত হবে বলো বলো? এটা হচ্ছে, এটা হচ্ছে এক, এক্স স্কোয়ার লসাগু। আর এক কাজ করো, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, লসাগু করতেই হবে না, ছেড়ো, অত মাথা খারাপ করে লাভ নেই, একদম সিম্পল করো। Minus two x plus one by x, দুই থেকে এক বিয়োগ করলে কত যাচ্ছে? এক থাকছে, ঠিক আছে। এক কাজ করো, দেখো আমাদের কী বের করতে বলেছে, এফ ড্যাশ মাইনাস ওয়ান, তার মানে এক্স জায়গায় মাইনাস ওয়ান পুট করে দাও, তার মানে থ্রি। ও হো ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এবার তো derivative করতে হবে, তাই না? এবার তো derivative করতে হবে, এবার তো derivative থ্রিটা থ্রি হলো, f of x derivative f dash x. আচ্ছা, টুটা টু আর এক্স স্কোয়ার derivative হচ্ছে টু এক্স, ঠিক আছে। এটা সেম বললাম তোমাদেরকে, মাইনাস ওয়ান বাই এক্স ফর্মে আছে, কেমন ফর্মে আছে? ওয়ান বাই এক্স, তার মানে কী ফর্মুলা হয়? ওয়ান বাই এটা এক্স স্কোয়ার। আবার বলো minus one by x square, এটা কি এক্স পড়ে না? এটা তো এক্স স্কোয়ার বটে, তার মানে এটার আরেকবার derivative টু এক্স, ক্লিয়ার? আচ্ছা, মাইনাস টুটা টু, এক্স এর derivative ওয়ান হয়, তাহলে লিখছি না। আচ্ছা, ওয়ান বাই এক্স এর derivative কী হবে? এখনই বললাম minus one by x square. দেখো minus one by x square, আমি এক্সটাকে এক্স ধরছি, কিন্তু এখানে দেখো minus one by x square, এখানে এক্স যেটাকে ভাবছি সেটা এক্স আদৌ কিন্তু এক্স নয়, এটা হচ্ছে এক্স স্কোয়ার। এই জন্য এটাকে আরেকবার derivative করতে হয়, x square derivative two x minus two plus, আর এটা কি one by x minus one by x square, আর যেহেতু এটা ধ্রুবক তাহলে বাস জিরো হয়ে গেল। তার মানে আলটিমেট থাকছে কত? দুই দুগুণে চার, ফোর এক্স মাইনাস মাইনাসে প্লাস, এটা কত হচ্ছে বলো তো? One by x to the power four হবে, এক্স স্কোয়ারের স্কোয়ার মানে x to the power four into কত আছে two x minus two minus one by x square. এটা আমাদের থাকছে থ্রি এফ ড্যাশ এক্স। এবার সিম্পল এক্স ওয়ান মাইনাস এক পুট করে দাও, তার মানে three f dash minus one, এটা কত হবে বলো তো? এক্সে যদি আমি মাইনাস ওয়ান পুট করি কত হবে বলো? মাইনাস চার হবে। এটা এক্স এক্স কেটে গেল, এক্স কিউব থাকছে, মান বসাও দু একে দুই, আর এক্সের জায়গায় মাইনাস ওয়ান তার whole cube, minus two minus এখানে এক্সের জায়গায় মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, কত হচ্ছে মাইনাস ফোর। আচ্ছা, মাইনাস ওয়ানের হোল কিউব মানে এটা বিজোড় থাকছে, এটা দেখো তিন বিজোড়, তাহলে মাইনাস থেকেই যাবে, তার মানে প্লাস নিয়ে two by minus one minus two minus, এটা মাইনাস ওয়ানের স্কোয়ার জোড়, তার মানে এটা আর মাইনাস থাকবে না, মাইনাস একের স্কোয়ার এক হয়ে গেল।
তাহলে এটা -4 প্লাস মাইনাসে মাইনাস 2 বাই 1 মানে 2, -2 -1, -4 -2 -2 কত হচ্ছে -6 -8 -9। আচ্ছা এটা 3 এফ ড্যাশ -1, তার মানে এফ ড্যাশ -1 কত হয়ে গেল -9 বাই 3, 3 3 9, -3। দেখো এটা একটু দেখতে পেলে না মনে হচ্ছে -3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার -3। তার মানে অপশান কোনটা হয়ে গেল আমাদের বলো? অপশান হচ্ছে তোমার এটা -3, বুঝতে পারলে? চলো কিছুগুলো এমসিকিউ করলাম, এইগুলো করতে করতে তোমরা অটোমেটিক বুঝতে পারবে, নিজের থেকে সব করতে পারবে। তাহলে এবারে পরের একটা এমসিকিউতে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো একটা, দেখা হচ্ছে আজকেই। চলো ভালো থাকো, সুস্থ থাকো, বাবাই।